নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। দু হাজার চব্বিশ সালে পাঁচই জুন হলো ফলহারিনি অমাবস্যা। এই অমাবস্যাটি খুবই শক্তিশালী অমাবস্যা। এই অমাবস্যাতে যদি আমরা কিছু উপায় করে থাকি, সেই উপায় কার্যকর হয়। এই উপায়টি অবশ্যই আপনারা করুন। আপনাদের ঘরের বাস্তুদোষ দূর করতে, আর্থিক উন্নতি করতে, নিজেদের মধ্যে একতা আনতে এবং ঘরে সুখ স্বাচ্ছন্দ্য আনতে। আমরা এই উপায়টি করতে গেলে গরুর গাওয়া ঘি আমরা কিছুটা পরিমাণ নেব। এছাড়া আমরা যে জিনিসটা নেব তা হলো কর্পূর। কর্পূর হচ্ছে, আমি এখানে ভীমসেনী কর্পূর ব্যবহার করেছি। ভীমসেনী কর্পূর কিছুটা পরিমাণ নেব। ঘি যতটা পরিমাণ নেব, কর্পূরও ততটা পরিমাণ আমরা নেব। এছাড়া আমরা এরপরে যে জিনিসটি নেব তা হলো গোলমরিচ। গোলমরিচের গুঁড়ো সমান পরিমাণ, ঘি যতটা নিয়েছি, কর্পূর যতটা নিয়েছি, গোলমরিচের গুঁড়োও ততটা পরিমাণ নিতে হবে। এছাড়া নিতে হবে আমাদেরকে হিং। হিঙের গুঁড়োও আমাদের এই সম পরিমাণ নিতে হবে। নিয়ে আর এক আর একটি জিনিস নিতে হবে আমাদেরকে, সেটা হলো সাদা সর্ষে বা হলদে সর্ষে। সেই সর্ষের পরিমাণও ঘি, কর্পূর, গোলমরিচের মতনই নিতে হবে, সম পরিমাণ নিতে হবে। সম পরিমাণ নিয়ে একটি থালায় করে আপনারা মায়ের বাড়ির মন্দিরে রেখে ইষ্ট দেবতার নাম স্মরণ করুন। তারপরে আপনারা এইগুলিকে সন্ধেবেলা জ্বালিয়ে দিয়ে গোটা ঘরে এর ধুঁয়ো দেখান। এর ফলে ঘর থেকে নেগেটিভিটি দূর হবেই। আপনি যে ইষ্ট দেবতার নাম স্মরণ করবেন তা অবশ্যই দশ মিনিট জপ করবেন। নমস্কার।